হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সামনে তো দুর্গাপুজো আসছে, তাই নাওয়া খাওয়া ভুলে এখন ঘর সাফাই পর্বে লেগেছি। আমার এইটুকু বাড়ি সাফাই করতেই যে কতদিন সময় লেগে গেল। আর আমার এই চিমনিটা এক মাস অন্তর অন্তর ক্লিন না করলে তেল গড়াতে থাকে। তো এর মধ্যে একটুখানি বেকিং সোডা, ভিনিগার আর সাবান দিয়ে ডুবিয়ে রাখবো প্রায় আধ ঘন্টা। আজ হচ্ছে শনিবার, মিভানের ছুটি। মিভানের স্কুল ডেজের মধ্যে এগুলো করলে সুবিধা হতো, কিন্তু এই সপ্তাহে ওর দুদিন স্কুল ছুটি ছিল, সেই জন্য সেইভাবে সময় করে উঠতে পারিনি। আর এই সব দুর্গাপুজোর দিন এলেই না মনে হয় kolkata কত ভালো, একটা লোক লাগাও পুরো বাড়ি সাফাই করে রেখে দিয়ে চলে যাবে। আর এখানে প্রত্যেকটা কোণা নিজেকে করতে হয়। লোক তো পাওয়া যায়, কিন্তু সে যা এক্সপেন্সিভ, সবসময় তো সম্ভব হয় না। চিমনি থেকে কি তেল বেরিয়েছে খালি দেখুন, তাও যে পুরোপুরি পরিষ্কার হয় সেরকমও কিন্তু নয়। চিমনিটা ভালো করে ঘষে চব্বিশ ঘন্টা বাইরে রেখে দেবো, তারপরেও প্রচুর তেল বেরোয়। এইসব দিনের সময় না আমার মনে পড়ে মায়ের ফোনে চিমনি কাকু, গ্যাস সারাই কাকু, এরম করে সব আগে নাম্বার সেভ করে রাখতাম। নাম দিয়ে সেভ করে রাখলে মা তো সব ভুলে যাবে, তাই যার যেটা কাজ সেইভাবেই নাম সেভ করে রাখা হতো। আর আজও মাত্র তিনশো টাকায় তারা চিমনি ক্লিন করে দিয়ে যায়। আর এখানে তো হাত দিলেই ছ্যাঁকা। এই কারণে এখানকার সমস্ত মানুষ নিজেরা নিজেদের কাজ করতে পারে, কারণ লেবার কস্টটা এখানে সাংঘাতিক। এই যে আমাদের বাড়ির সামনে ব্যালকনিগুলো খোলা হচ্ছে, এই তিনটে অ্যাপার্টমেন্ট, এতগুলো ফ্ল্যাট, বারোতলা বিল্ডিং, মাত্র দুটো করে লেবার কাজ করছে। বিয়ের আগে যে আমি এক গ্লাস জল গড়িয়েও খেতাম না, এখন গোটা মাংস কাটা থেকে শুরু করে ফার্নিচার তৈরি করা সবই নিজেকে করতে হয়। ওই যে বলে না, মানুষ সিচুয়েশানে থাকলে সব শিখে যায়। আর তাছাড়া যেহেতু মোটামুটি আমার ঘরের সব কিছুই সাদা, এই সাদা মেনটেন করা হচ্ছে ভীষণ কষ্টের। মিভান তো দেয়ালে যা আঁকি বুকি করে রাখে। এখনও পুরো রান্নাঘর ক্লিন হয়নি, হাফ রান্নাঘর ক্লিন করতে করতেই হয়ে গেছে সন্ধে। আর এদিকে একটা ফার্নিচার মৈনাক তৈরি করছে দেখুন।
সাবাস, কাজের কাজ করছো।
দিদিভাইয়ের kitchen রেনোভেশনের চক্করে এত বিপ্লবী টেবিলটা খুলে ফেলতে হলো। কত বড় বড় বিপ্লব হয়েছে ওই টেবিল থেকে। ভাবলাম kolkata ট্রাম নিয়ে শেষ বিপ্লবটা করে দিয়ে যাবো, সেটা সুযোগ হলো না। তা মহালয়ার আগে ওনার ফিরিস্তি এমন বকটিয়া মিস্ত্রি পেয়েছে যে নাকি অ্যাসেম্বলিও করে আবার স্পন্সরশিপও করে। কিন্তু আরেকটা ব্যাপার আছে, মহালয়ার দিন তো গাড়ি আসছে, তারপরে মোটামুটি ফর্দাফাই অবস্থা, কি গাড়ি আসছে সে তো মানে ক্রমশ প্রকাশ্য। এবার এরপরে যদি ইম্পালসিভ বাইং এর ইচ্ছা হয় বা কিছু কেনার ইচ্ছা হয়, গাড়িতে চাপিয়ে ওই না না একদমই না, ওটা তো তোমার এখানে সুইডিশ পুলিশই বা বর্ডার কন্ট্রোলই দেবে না।
বলে kolkata চলে যাও প্লিজ।
আরো ফ্রি এর জিনিস, মানে আমার খুব বেশি হলে একশো টাকা খরচা। তো গাড়িতে চাপিয়ে ওই হাইওয়ের পাশে বরফে ঘেরা যে মাঠগুলো থাকে সেখানে গিয়ে দাঁড় করিয়ে দেবো। আধ ঘন্টা ওই ঠান্ডায় থাকলে যত shopping এর মানে যে গরমিটা শরীরের মধ্যে থাকে, তোমার মাঝে মধ্যে চুলকানি দিয়ে ওঠে, সেই চুলকানিগুলো সব ওই ঠান্ডা বরফে নেমে যাবে।
হুম, ওরা মনে হয় গো shopping এর নেশা সর্বনাশা, ওরম মনে হয় shopping এর নেশা সর্বনাশা, যার আছে সেই জানে।
তো এবার যা আছে সে জানে, আমি তো জানি যে আর গাড়ি কেনার পরে আমার পকেটে আর রেস্ট তো থাকবে না। তো যাই হোক, এই লাস্ট রেনোভেশন করে দিয়ে গেলাম, আর বোধহয় বাড়ির কোনো দেয়াল বা কোনা বাকি নেই, আর india থেকে এসে কিছু হবে না।
আবার india থেকে এসে হবে।
এদিকে এটা মৈনাক বানিয়ে নিক, আবার কালকে সকালে দেখা হচ্ছে। আমার আর এনার্জি নেই ঘর ক্লিন করার, সারা দিন যা চলেছে। আর এই যে সামনের টেবিলটা, ওটাও কিন্তু নতুন। আজ হচ্ছে পরের দিন সকাল, রবিবার। এই শনি রবিবারগুলো আমরা মোটামুটি সূর্য আলো থাকলে বাইরে বেরোই, কারণ সারা সপ্তাহে দৌড়ানোর পরে আর উইকেন্ডগুলোতে ঘরে বসে থাকতে ইচ্ছা করে না। প্রত্যেক সপ্তাহে এদিক ওদিক কোথাও না কোথাও যাই, কিন্তু এই ঘর ক্লিনিংয়ের চক্করে এই সপ্তাহটা মোটামুটি ঘরই বন্দি। অবশ্য ঘরবন্দি বলে চলবে না, আজকে বিকালে আবার দুর্গাপুজোর রিহার্সাল আছে, আমি একাই যাবো অবশ্য। আর এই বিছানার চাদরটা মনে আছে? সেই গড়িয়াহাট থেকে কিনেছিলাম। ইস, পাততে পাততে কত স্মৃতি। সাতশো টাকা মতো নিয়েছিল, যদিও আরও অনেক কমানো যেত। মৈনাক ঝুপ করে সাতশো টাকা বলে দিয়েছে, ও তো বার্গেনিং করতে পারে না, তাই জন্য সাতশো টাকাই দিতে হলো। বলেছিল সাড়ে আটশো টাকা, আরামসে কিন্তু পাঁচশো টাকায় নিয়ে নিতে পারতাম। বেশ বড় আছে বিছানার চাদরটা, কিন্তু সমস্যা হচ্ছে বালিশের কভারগুলোতে। সেলাইটা এতই পাতলা যে পরপর করে ছিঁড়ে যাচ্ছে বালিশের কভারটা পরাতে গিয়ে। যাই হোক, বিছানা গোছানো তো হলো, এবার যাই রান্নাঘরে। বাকি কাজ তো রয়ে গেছে, মৈনাক তো ওটা তৈরি করে রেখে দিয়েছিল, আমাকে এবার সাজাতে হবে। এবার আমার পুরো কফি কাউন্টারটা হবে এখানে। আমার ইচ্ছাই ছিল বহুদিন ধরে একটা কফি কাউন্টার বানাবো, একটা এক্সপ্রেসো মেশিনও কিনবো ইচ্ছা আছে, এবার india থেকে ফিরে এলে তারপর কিনবো। তো সেই জন্যই এই জায়গাটা তৈরি করছি। আর আমাদের যে আগের রান্নাঘরের টেবিল চেয়ারটা ছিল, সেটা আমাদের যে বাড়ির আগের ওনার ছিল তার। এই কারণেই মৈনাক বহুদিন ধরেই ইচ্ছা ছিল ওটা চেঞ্জ করবে, কারণ মৈনাক কোনো ইউজ করা জিনিস ইউজ করতে পছন্দ করে না, সেটাও আরও একটা কারণ। ডাইনিং টেবিল চেয়ার তো পাতাই যেত, কিন্তু ভাবলাম একটু অন্যরকম সেট আপ করি। এইবার হচ্ছে আসল যুদ্ধ শুরু। একটা বিশাল আর্ম চেয়ার কিনেছি। ভেবেছিলাম প্রথমে এটা লিভিং রুমে বসাবো, কিন্তু লিভিং রুমে জায়গা নেই, তাই kitchen এই বসাচ্ছি। যদিও ভালোই লাগবে, কফি টেবিল, কফি র্যাকের পাশে একটা আর্ম চেয়ার।
কিন্তু মিভানের দয়াতে এই সাদা রং কতদিন যে থাকবে সেটাই হচ্ছে ব্যাপার। ওই চাদর চাপা দিয়ে রাখতে হবে সারাদিন, যখন মিভান থাকবে না তখন ওই চাদর সরিয়ে ইউজ করব। আমার বাপের বাড়িতেও এখন সাফাই পর্ব চলছে। আমার বৌদি আর আমাদের বাড়িতে লোক লাগিয়ে পুরো বাড়ি সাফাই চলছে। আমার বাপের বাড়ির সাইজটা এতই বড় আর এত দরজা জানলা, সেই পরিষ্কার করতে করতে হাত খুলে যায়। আর ওখানে না একদম কাজের লোক পাওয়া যায় না। বেসিক জামা কাপড় কাচা, রান্না করার লোক এই খুঁজতেই জীবন কাহিল হয়ে যায়। যাক, গল্প করতে করতে চেয়ারটা আলটিমেটলি তৈরি করা হলো। দেখে খুব ভারী হলেও খুব বেশি ওজন কিন্তু নয়, কারণ এখানে তো সলিড কাঠের ফার্নিচার খুব কমই তৈরি হয়, সব কাঠের গুঁড়ো দিয়ে এগুলো তৈরি, তাই খুবই পলকা। সলিড কাঠের ফার্নিচারে এখানে ভীষণই দাম। আর এই ঘর সাফাইয়ের চক্করে রান্না বান্না আমার দুদিন ধরে পুরো লাটে উঠে গেছে। কী যে রান্না করছি, কী যে খাচ্ছি ভগবানই জানে। প্রায় চার দিন ধরে ঘর সাফাই চলছিল। আগে অন্যান্য ঘরগুলো ক্লিন করেছি, তারপর লাস্টে এই রান্নাঘর ধরেছি, কারণ জানি এটাতেই সবচেয়ে বেশি সময় লাগবে। তো যাই হোক, আজও একটা শর্টকাট রান্নাই বেছেছি। দু তিন রকমের রান্না করার থেকে ভাবলাম একটাই রান্না করে দিই, ডিমের পোলাও। এত দুর্দান্ত হয় এটা, একটু অন্যরকম খেতে, গন্ধরাজ লেবু দিয়ে, মানে গন্ধরাজ ডিমের পোলাও আর কি। লাস্ট চিনি গুঁড়া চাল বেঁচেছিল, অনেক দিন ধরে চিনি গুঁড়া চাল পাচ্ছি না, জানি না আবার কবে পাবো। তো যাই হোক, সাদা তেলে ডিম আলু ভেজে তুলে নিলাম, কোনো হলুদ ইউজ করব না। তার মধ্যে গোটা গরম মশলা, গোলমরিচ ফোড়ন দিয়ে আদা রসুন পেঁয়াজ সব একসাথে বেটে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ আর কি ভাজা ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে অল্প একটু নুন, গরম মশলা গুঁড়ো আর কাঁচা লঙ্কা এই দিলাম। কষতে থাকুক ততক্ষণ দেখি মিভান কি করছে। বেচারাকে একদম সময় দিতে পারছি না আমি। এই বইগুলোও গড়িয়াহাট থেকে কেনা। এত ভালো বই পেয়েছিলাম এক কাকুর কাছ থেকে, প্রায় কুড়ি পঁচিশটা বই কিনে এনেছিলাম। সেগুলো আজও ইউজ করছে মিভান, পরের বার গিয়ে আবার কিনে নিয়ে আসবো। এখানে যেহেতু ইংলিশ বইয়ের খুব অভাব, এই ধরনের অ্যাক্টিভিটি বুক ইংলিশে খুব একটা পাওয়া যায় না, সুইডিশে পাই প্রচুর।
Circle the pictures that begins with letter A.
Yes, circle the pictures that begin with letter A.
Apple.
Yes, circle. Next.
Uh, apple.
Hmm.
মিভানেরও হালকা হালকা ঠান্ডা লেগেছে, ওই জন্য একটু ওর কথা বলতে অসুবিধা হচ্ছে, নাকটা বন্ধ। এই সিজন চেঞ্জের সময়টা প্রত্যেক বছর ভুগবেই একদম, বেশিরভাগ বাচ্চাই। আসলে এই সময়টা বেশি কোট জ্যাকেট পরলেও গরম লাগে, আবার খুলে ফেললেও ঠান্ডা লাগে। স্কুলে তো মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, ওই যে সাংঘাতিক ঠান্ডা কনকনে একটা হাওয়া দেয়, সেইখান থেকেই ঠান্ডাটা লেগে যায় আর কি। এদিকে ওই কষা মশলাটার মধ্যে ডিমটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ এই দিয়ে ভালো করে কষিয়ে গরম দুধ দিয়ে দেবো এর মধ্যে। দুধ যেন অবশ্যই জাল দেওয়া আর গরম দুধ হয়, না তো দুধ কেটে আবার ছানা হয়ে যেতে পারে এর ভেতরে দিলেই। সারা রান্নাটায় কিন্তু কিচ্ছু বিশেষ মশলা যোগ হলো না, কিন্তু এত অপূর্ব হয়, এর আগে একদিন বানিয়েছিলাম। মশলাটা ফুটতে থাক, ততক্ষণ ওই আর্ম চেয়ারের আশেপাশটা একটুখানি ডেকোরেট করে নিই। এই ডেকোরেশন আর মিভানের দয়া কতক্ষণ, কিছুক্ষণ পরেই দেখবেন এদিককার জিনিস ওদিক হয়ে গেছে। আর এদিকে অন্য একটা হাঁড়িতে সাদা তেলের মধ্যে ওই চালটা দিয়ে ভালো করে ভেজে নেব। এই শেষটুকু চিনিগুঁড়া চালই সম্বল, তাই কি মন খারাপ লাগছে, আবার কবে পাবো কে জানে। এরপরে এই ভাজতে ভাজতে এর মধ্যে একটুখানি ভেজে রাখা পেঁয়াজ, নুন, কিশমিশ অ্যাড করে দেবো। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ ওই যে ডিমটা তৈরি হচ্ছে ওই ডিমটাও কিন্তু এই পোলাওয়ের মধ্যে অ্যাড হবে, ওটাতেও তো নুন আছে। এবার এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। দু কাপ চাল হলে তিন কাপ গরম জল যাবে। ন্যাচারালি আমি চার কাপ দিই, যেহেতু ওই পোলাওটা একটু পরে ওতে অ্যাড করব, সেখানে একটু জল থাকবে, তাই আমি এখানে তিন কাপ জল দিলাম। এই চালটা দু মিনিট মতো সেদ্ধ হবে, মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হলে তারপর ওই ডিমের পোলাওটা এখানে অ্যাড করব। আর একটু আগেই বললাম না, যেমন বলা তেমন কাজ। দেখছেন সোফার ওপর জল ফেলেছি, ওইখানে মিভান অলরেডি একটা ক্রেয়ান নিয়ে এসে দাগ দিয়ে দিয়েছে, সেটা আবার ঘষে ঘষে তুললাম। পুরো দাগটা যদি এখনও ওঠেনি, জানি না উঠবে কি না, না হলে আবার ওই সোফা ক্লিনার নিয়ে এসে একটু ট্রাই করতে হবে। তো যাই হোক, এই কর্নারটা বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে, নতুন নতুন তো। চালটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়াতে ওই কষে রাখা ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা এই গ্রেভি গ্রেভি অবস্থাতেই মিক্স করে দিতে হবে, যাতে চালের বাকি টোয়েন্টি পার্সেন্টটাই গ্রেভিতেই সেদ্ধ হয়ে যায়। একটা কাঁচা লঙ্কা, ঘি, একটু ভাজা পেঁয়াজ আর বেশ অনেকটা গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে, ব্যাস রেডি। তিন চার মিনিট পরে ঢাকা খুললাম, এত সুন্দর একটা গন্ধরাজ লেবুর গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, মোটামুটি অনেক বেলাই হয়ে গেল, খেতে দিয়ে দিই, তারপর আমাকে আবার বেরোতে হবে। এবারেই প্রথমবার আমি দুর্গাপুজোয় পারফর্ম করতে চলেছি। বিয়ের আগেও কোনোদিন দুর্গাপুজোয় কোথাও কিছু করিনি, বিয়ের পরেও করিনি। ওই যে সেদিনকে অর্পিতার সাথে আলাপ হলো, সে অর্পিতার মারফতেই এই দুর্গাপুজোয় আমার পারফর্ম করা।
এদিকে মৈনাক গাড়ির শোরুমে কথা বলছে, মহালয়ার দিন তো গাড়ির ডেলিভারি, সেই ব্যাপারেই কথা চলছে। এদিকে আমি চলে এসেছি স্টেশনে। দুটো বাস চেঞ্জ করে তারপরে স্টেশনে আসতে হয়। একটু দূরেই আছে যেখানে রিহার্সাল হবে। একটা হল ভাড়া করা হচ্ছে প্রত্যেক উইকেন্ডে, সেই হলের মধ্যেই রিহার্সাল হচ্ছে। আর এখানে এই দীর্ঘ ছ বছর ধরে ফাঁকা ট্রেন বাসে চড়ে চড়ে না ইন্ডিয়াতে গিয়ে ট্রেন বাসে চড়তে কি ভয় লাগে। একদিন আমি নাকতলা থেকে খড়দা ট্রেনে এসেছিলাম, সে যে দমদম থেকে কিভাবে ট্রেনে উঠেছি প্রাণ হাতে করে, তখন কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, বেলার দিকে উঠেছি, তাও মনে হচ্ছিল যেন এই যদি ট্রেন ধরতে না পারি, এই যদি উঠতে গিয়ে পড়ে যাই। মেট্রোটাতে অত সমস্যা হয়নি, ট্রেন আর বাসটাতেই মেন প্রবলেম। তো চলে এসেছি হলটায়, এই হলেই করা হচ্ছে সব রিহার্সাল। আর এখানে চা, স্ন্যাক্স এইসবের ব্যবস্থা আছে। পরের দিন যেদিনকে রিহার্সাল হবে ইচ্ছা আছে একটা পটলাক মতো করব। এই হলটার মধ্যেই সবার টাইম স্লট ভাগ করে দেওয়া আছে, সবাই সবার টাইমে এসে প্র্যাকটিস করবে। ওই যে দেখুন ওখানে অলরেডি প্র্যাকটিস চলছে। এটা তো নাচের প্র্যাকটিস চলছে, আর আমরা কি করব সেটা নয় সারপ্রাইজ থাক। আর ওই যে আমার বন্ধু অর্পিতা, ওকে তো চিনতেই পাচ্ছেন, ও ছিল বলে এই প্রথমবার আমি দুর্গাপুজোয় পার্টিসিপেট করতে পারছি। আমি সুলগ্না দুজনেই ওর মারফতই দুর্গাপুজোয় জয়েন করেছি। এই দুর্গাপুজোটা এবার আমাদের প্রথমবার, প্রত্যেক বছর অন্য জায়গায় যাই, এইটায় প্রথমবার পার্টিসিপেট করছি। আর এদিকে সুলগ্না যেহেতু নাচে গানে সব কিছুতে এক্সপার্ট, ওই আমাদের প্র্যাকটিস করাচ্ছে। এখানে অর্পিতা সুলগ্না ছাড়া নাচে আমরা মোটামুটি পুরোটাই এখানে অর্পিতা আর সুলগ্না ছাড়া আমরা মোটামুটি পুরোটাই অজ্ঞ, কেউ কিছুই সেভাবে পারি না। যাই হোক, কষ্ট করে শেখাচ্ছে সবাই মিলে। দেশ থেকে এত হাজার কিলোমিটার দূরে থেকেও এই যে সবাই মিলে একসাথে আনন্দ, এটাই আর কি। দুর্গাপুজোয় বাড়ির জন্য মাঝে মাঝে খুব মন খারাপ করে যখন টিভিতে দেখি, কতদিন সেই সকালবেলা উঠে ঢাকের আওয়াজ পাই না মাইক্রোফোনে। এই বছরটা তাও একটু অন্যরকম কাটবে এই রিহার্সালের মাধ্যমে আর কি। চলে এসেছি বাড়িতে। সুলগ্না আবার এক ব্যাগ গিফট পাঠিয়েছে মিভানের জন্য আর আমার জন্য। মিভানের জন্মদিন পারপাস আর আমার দুর্গাপুজো। এদিকে মিভানের জন্মদিন তো সেলিব্রেটই করলাম না, দেশে গিয়ে ইচ্ছা আছে ছোট করে করব কুড়ি পঁচিশ জন মিলে। তো দেখা যাক কি আছে। হঠাৎ করেই সুলগ্না কেমন বড় হয়ে গেল, বিশেষ করে ও চাকরি পাওয়ার পর থেকে। এটা একটা মিস্ট্রি বক্স, সুলগ্না নিজেও জানে না এর মধ্যে কি আছে। এইভাবেই প্যাকড অবস্থাতে বিক্রি হয় দোকানে।
Harry Potter pillow, Harry Potter toys, models. মিভানের বুকশেলফগুলোতে খুব সুন্দর সাজানো যাবে। এই মিভানের ফেভারিট স্কুইজি টয় বল।
And chess board, Mivan. Now you have to learn this one. দারুণ, thank you, thank you. And শুধু সুলগ্না মিভানের জন্য যে কিনেছে তা না, আমার জন্য কিনেছে।
ও আবার আমার জন্য গিফট কিনেছে, খুব সুন্দর kitchen এর একটা কেক স্ট্যান্ড আর একটা পারফিউম। আমার আবার পারফিউমের খুব শখ। আর কি সুন্দর লিখেছে সুলগ্নার হ্যান্ডরাইটিং কিন্তু অপূর্ব। মিভান ওদিকে স্কুইজি টয়টা পেয়ে চিবিয়েই যাচ্ছে। আসলে ওর দাঁত যেগুলো পড়ে গেছে সেগুলো উঠছে, তাই মাড়ি শিরশির করছে, আর এরকম নরম কিছু পেলেই চিবানোর চেষ্টা করে। জানে আমার kitchen আইটেম খুব ভালো লাগে, তাই kitchen এর একটা কেক স্ট্যান্ড আর একটা দুর্দান্ত পারফিউম। পারফিউমটার যা গন্ধ না, অনেকের আছে না বিয়ে বাড়িতে পায় কাপ ডিশ, ওগুলো একদম পছন্দ করে না, বা ডিনার সেট, আমার কিন্তু পেলে খুব ভালো লাগে। ওই যে অ্যানিভার্সারিতে পেয়েছি, আবার সব নিয়ে এসেছি এখানে। তো যাই হোক, এই গিফট ওপেনিংয়ের মাধ্যমে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, আমাদের দুর্গাপুজোর কেনাকাটার ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.